হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এখানে একটা লাউয়ের নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দু মুঠো পরিমাণে ছোলার ডাল রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলার ডালটা ধুয়ে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর সামান্য লবণ ও যে বাটিতে ছোলার ডালটা ছিল সেই বাটি মেপে এক বাটি জল আর একটু লবণ দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নেব। এদিকে ছোলার ডালটা সিদ্ধ হতে থাক, এদিকে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে আমি কেটে নেব। লাউটাকে এভাবে প্রথমে একটু কেটে বাদ দিয়ে দিলাম গোড়ার দিকটা। তারপর এটাকে এভাবে ছুরির সাহায্যে বড় বড় টুকরো করে প্রথমে কেটে নেব। আজকের আমার এই লাউয়ের রেসিপিটা সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। লাউ তো আমরা অনেক রকমভাবেই রান্না করে খেয়ে থাকি, কিন্তু এই পদ্ধতিতে একবার লাউ রান্না করে দেখবেন, এর টেস্ট দারুণ হয়। দেখুন, এরপর লাউটা আমি কেটে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর লাউটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে লাউটাকে আমি গ্রেট করে নেব। এইভাবে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরপর হাতে করে আলতো হাতে এইভাবে ঘষে ঘষে এটা থেকে আমি সম্পূর্ণ লাউটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে, এখানে দেখুন একটা খণ্ড আমার গ্রেট করা হয়ে গেছে। এইভাবে সম্পূর্ণ লাউটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন লাউটা এখানে সমস্ত লাউটাই আমি গ্রেট করে নিয়েছি এবং লাউয়ের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এরপর এই জল সমেত লাউটা আমি একটা কড়ার মধ্যে নিয়ে নেব। দেখুন পুরো জল সমেত লাউটা এই কড়ার মধ্যে নিয়ে নিলাম। যেহেতু লাউটা গ্রেট করা আছে, খুব বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, সেই জন্য লাউটাকে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট একটু জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এরপর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে এক্সট্রা জল দিইনি, লাউয়ের যে জলটা আছে সেই লাউতেই এটা সেদ্ধ হয়ে যাবে এবং জলটা এক্সট্রা আবার রয়েও যাবে। দেখুন এইভাবে নেড়ে চেড়ে সামান্য লবণ দিয়ে লাউটাকে প্রায় তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু গ্রেট করা আছে, এটা একদমই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা স্ট্রেনারে করে এর যে জলটা আছে সেটা আমি ঝরিয়ে নেব। দেখুন সম্পূর্ণ লাউটা একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এর যে এক্সট্রা জলটা আছে সেটা আমি একটু ঝরার জন্য ওটাকে সাইডে রেখে দেবো এবং লাউয়ের এই যে জলটা আছে এটা আটা মাখার কাজে আমি ব্যবহার করে নেব। এদিকে আমি ছোলার ডালটা দেখে নিচ্ছি ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এই ছোলার ডালটা যেহেতু রাত্রেবেলা সারা রাত ভেজানো ছিল সেই জন্য খুব বেশি সিটি দিইনি, দুটো সিটি দিয়েছি। তারপর ঢাকা খোলার পর দেখে নিলাম, দেখুন একদম ছোলার ডালটা গোটা গোটা আছে এবং সেদ্ধও ঠিকঠাক হয়ে গেছে। এরপর এই ছোলার ডালটাকে জল থেকে তুলে নিয়ে একটা বাটিতে করে রেখে দেব। এই ছোলার ডালের পরিবর্তে আপনারা এই লাউয়ের সাথে এখানে কাঁচা মটরশুঁটি বা ফ্রোজেন মটরশুঁটি যদি বাড়িতে থাকে সেটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এটা খেতে দারুণই সুন্দর লাগবে। দেখুন এখানে ছোলার ডালটা সম্পূর্ণ তুলে নিলাম। তারপর একটা বাটিতে করে এই ডালটাকে নিয়ে নিয়েছি।
এরপর এটাকে সাইডে রেখে দেব। এরপর আমি রান্নায় চলে যাব। এদিকে গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, এই তেলটাতেই পুরো রান্না হয়ে যাবে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরে ও তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নেব। এরপর এটা যখন খুব ভালো মতো একটু ভাজা হয়ে যাবে, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে এক টেবিল চামচ মতো রসুন থেতো করে নিয়েছিলাম এবং এখানে হাফ চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। রসুন ও আদাটা দেওয়ার পরও একটু ভালো করে নেড়ে চেড়ে এর সাথে ভেজে নেব। এখানে তেলটা পেঁয়াজ ভাজাতে সম্পূর্ণটা শেষ হয়ে গেছে। এরপর এখানে আমি একটা বড় সাইজের টমেটো একদম স্লাইস করে কেটে নিয়েছি, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। ওই একই সাথে এরপর টমেটোটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে আসে সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি লবণটা পুরো সবজিতে যতটা লবণ লাগবে সেটা একেবারেই দিয়ে দিয়েছি। এরপর লবণটা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এই লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। দেখুন, এইভাবে খুব ভালো করে এটাকে মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রেখে দেবো, যাতে টমেটোটা খুব চটজলদি সেদ্ধ হয়ে গলে যায়। দেখুন, এটাকে এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি এর ঢাকা খুলে নেব। লবণ দেওয়ার কারণে টমেটোটা অনেকটাই তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন, টমেটোটা এখানে একদমই নরম হয়ে গেছে। এরপর টমেটো, পেঁয়াজ, আদা ও রসুনটা খুব ভালো করে এইভাবে হাতার সাহায্যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবং এরপর সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখানে এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি এবং ঝালের জন্য সামান্য ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। এরপর এখানে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন একদম ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে আমি স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। লাউ রান্না একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। দেখুন, মশলাটা এখন অনেকটাই কষানো হয়ে গেছে।
এরপর এখানে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকে লাউয়ের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এবং রেসিপি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এরপরে সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর যে লাউটা আমি গ্রেট করে রেখেছিলাম জল ঝরানোর জন্য, সেই লাউটা দিয়ে দিলাম এবং তার সঙ্গে যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডালটা প্রথমে অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা একটু পরে দেব। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে লাউ আমাদের সেদ্ধ হয়ে আছে এবং ছোলার ডালও সেদ্ধ হয়ে আছে এবং মশলাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে এই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে এবং একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। লাউ তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার লাউ রান্না করে দেখবেন, এর টেস্ট খুবই সুন্দর হয় এবং যারা লাউ পছন্দ করেন না তারাও এইভাবে লাউ রান্না করলে অনেকটাই পছন্দ করবেন। দেখুন, এইভাবে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম প্রথমে, তারপর বাকি যে ছোলার ডালটা ছিল সেটাও দিয়ে দিলাম পুরোটাই। এখানে এই ছোলার ডালটা দেওয়ার জন্য এর টেস্ট খুবই সুন্দর হবে। দেখুন, এরপর ছোলার ডালটা দেওয়ার পরও আবারও তিন থেকে চার মিনিট এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আর এক্সট্রা জল নেই, যেহেতু লাউটা সেদ্ধ করে জলটা ঝরানো ছিল। এরপর এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এরপর সবশেষে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে খুব ভালো মতো এটা মেশানো হয়ে গেলে গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে এটাকে আমি সার্ভ করে দেব। দেখুন, এরপর পাঁচ মিনিট পরে এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি এবং এটা আবারও সমস্ত কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর একটা প্লেটে এটাকে আমি সার্ভ করে দেব। এরপর এটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে লাউয়ের সম্পূর্ণ নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, এরপর উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।